প্রিয় দর্শকবৃন্দ, আমাদের জীবনের অনেক জটিল বিষয় থাকে যেগুলো আমরা বুঝে উঠতে পারি না। সম্পর্কের মানে কি, কে কাকে পছন্দ করে, কখন এক নারীর মন কোনো পুরুষের প্রতি নরম হয়ে ওঠে, এসব প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খায়। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা জানলে আপনি অবাক হবেন। অনেকেই জানেন না বিবাহিত নারীরা কখন এবং কী ধরনের পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়ে। এটি জীবনের বাস্তবতা, কেউ মানুক বা না মানুক। আপনার যদি এমন বিষয় ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিন, যাতে করে এমন আরও শিক্ষামূলক ও বাস্তবধর্মী ভিডিও আপনি মিস না করেন। এ ই ভিডিওটি সম্পূর্ণরূপে শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে যা আলোচনা করা হয়েছে তা সমাজের বাস্তব অভিজ্ঞতা ও মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হয়েছে। এ ই ভিডিও কাউকে আঘাত করা বা বিরূপ মন্তব্য করার জন্য নয়। এক, যে পুরুষরা খুব ভালো শ্রোতা। একজন বিবাহিত নারী তার জীবনে অনেক দায়িত্ব, অনেক চাপ, অনেক সীমাবদ্ধতার মধ্যে দিন কাটায়। তার নিজের অনুভূতিগুলো খুব কম মানুষই বোঝে। অনেক সময় সে চায় কেউ একজন তার মনের কথাগুলো শুনুক, শুধু শুনুক, উপদেশ না দিক, বিচার না করুক, বরং তার ভেতরের কষ্টগুলো বুঝে ফেলুক। এখানেই একজন ভালো শ্রোতা পুরুষ তার হৃদয়ে জায়গা করে নেয়। যখন কোনো পুরুষ কোনো বিবাহিত নারীর কথা মনোযোগ দিয়ে শোনে, তার আবেগকে মূল্য দেয়, সে অনুভব করে এই মানুষটি তাকে গুরুত্ব দেয়। এই ভালো শ্রোতা হবার জন্য সেই পুরুষকে খুব বেশি কিছু করতে হয় না, কেবল মন দিয়ে শুনতে হয়। নারীর কথা কানে নিয়ে না শুনে মনে নিয়ে শুনলে সে বোঝে এখানে এক ধরনের মানসিক প্রশ্রয় পাওয়া যায়, যা অনেক সময় তার স্বামী থেকেও সে পায় না। এই পুরুষ ধীরে ধীরে তার মনের কোণে স্থান করে নেয়। নারীরা আসলে সেই পুরুষকে ভালোবাসে না, বরং সেই আবেগপূর্ণ নিরাপদ জায়গাকে ভালোবাসে যেখানে সে মুক্ত হয়ে নিজের অনুভূতি প্রকাশ করতে পারে। আর পুরুষ যখন বারবার তার সমস্যাগুলো শুনে পরামর্শ না দিয়ে শুধু পাশে থাকে, তখন তার চোখে সেই মানুষটি হয়ে ওঠে বিশ্বাসযোগ্য। তারপর ধীরে ধীরে তৈরি হয় এক ধরনের নির্ভরতা। প্রথমে কথা বলার মাধ্যমে শুরু, তারপর ধীরে ধীরে মনের গভীর কোণে পুরুষটি পৌঁছে যায়। এই নির্ভরতাই একসময় দুর্বলতা হয়ে দাঁড়ায়। নারীর মন তখন এমন একজন শ্রোতার প্রতি আকৃষ্ট হয় যে তার ভিতরের কান্না বোঝে, বাইরে প্রকাশ করতে না পারা অনুভূতিগুলোকে শব্দে রূপ দিতে সাহায্য করে। এখানে যে জিনিসটা সবচেয়ে বড় ভূমিকা রাখে তা হল সময় ও মনোযোগ। এই দুইটি জিনিস এক, বিবাহিত নারী যখন অন্য কারো থেকে বেশি পায় তখন সে অজান্তেই তার প্রতি দুর্বল হয়ে পড়ে। আর এ টি ই বাস্তবতা। অনেক পুরুষ বুঝতেই পারে না সে একজন বিবাহিত নারীর কাছে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে শুধু শুনে যাওয়ার কারণে।
দুই, যে পুরুষরা সবসময় সম্মান দিয়ে কথা বলে, অবজ্ঞা করে না। সম্মান এমন এক জিনিস যা একজন নারীর জীবনে গভীর প্রভাব ফেলে। বিবাহিত জীবন অনেক সময় শুধুই দায়িত্ব ও রুটিনে বন্দী হয়ে যায়। অনেক নারী তার স্বামীর কাছ থেকেও সেই সম্মানটা ঠিকমতো পায় না। ছোট ছোট বিষয়ে অবহেলা, কটু কথা, সম্মানের অভাব, এসব ধীরে ধীরে একজন নারীর আত্মবিশ্বাস ভেঙে দেয়। ঠিক এই সময় যদি কোনো পুরুষ তার সঙ্গে এমনভাবে কথা বলে যেখানে কোনো রকম অপমান নেই, অবজ্ঞা নেই, বরং মিষ্টিভাবে সম্মান দেখায়, তখন সেই নারী অনুভব করে সে এখনও কারো চোখে গুরুত্বপূর্ণ। এই পুরুষ হয়তো বলে, আপনার মতামতটা খুব সুন্দর ছিল, আপনার কাজটা আমি অনেক পছন্দ করেছি, আপনি খুব যত্নবান একজন মানুষ। এমন কথা শুনে মনে হয় এই পুরুষটা আলাদা, সে কেবল মুখে নয়, মনেও সম্মান বহন করে। এটা শুধু কথার বিষয় না, তার চোখের ভাষা, তার ভঙ্গিমা, তার ধৈর্য সবকিছুই বলে দেয় আমি আপনাকে সম্মান করি। এমন পুরুষ হয়তো তার জীবনসঙ্গী নয়, কিন্তু সে যা দেয় তা অনেক সময় স্বামীও দিতে পারে না। এই সম্মানবোধ একসময় নারীর মনে নিরাপত্তা ও মূল্যবোধের জায়গা তৈরি করে। তখন সে ভাবে, এই মানুষটা আমাকে বোঝে, আমার অস্তিত্বকে মর্যাদা দেয়, এটা আমি অনেকদিন পাইনি। এভাবেই একজন বিবাহিত নারী ধীরে ধীরে সেই পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে। কারণ কেউ যখন আমাদের সম্মান দেয়, তখন সে শুধু বাহ্যিক সম্পর্ক গড়ে না, সে আমাদের আত্মাকে ছুঁয়ে ফেলে। বিবাহিত নারীরা যখন দেখতে পায় সেই পুরুষ তাকে কথায় কর্মে মূল্য দেয়, উপহাস করে না, ছোট করে না, তখন সে ভাবে, এই মানুষটি যদি আমার জীবনে থাকত, তাহলে হয়তো আমার জীবনে এত অপমান, এত চিৎকার, এত উপেক্ষা থাকত না। সেই কল্পনার জগতে সেই সম্মানদাতা পুরুষ হয়ে ওঠে তার জন্য এক ধরনের স্বপ্নময় মানুষ। যদিও বাস্তবতা ভিন্ন, তবুও মনে মনে সে আকৃষ্ট হয়। এই আকর্ষণ ভালোবাসা নয়, এটা হচ্ছে সেই মানুষের প্রতি দুর্বলতা যে তাকে মানুষ হিসেবে সম্মান করেছে। একজন বিবাহিত নারী এমন কাউকে সহজেই হৃদয়ে জায়গা দিয়ে ফেলে যে তাকে নারী নয়, মানুষ হিসেবে মূল্য দেয়। এই সম্মানবোধ এমন এক জিনিস যা খুব কম পুরুষই দিতে পারে, কিন্তু যারা দিতে পারে তারা হয়ে ওঠে বিশেষ। এজন্যই একজন নারী হয়তো মনে মনে ভাবে, এই মানুষটার সাথে একটা চা খেয়ে মন খুলে কথা বলতে পারলে ভালো লাগত। এই ভাবনার পেছনে কারণ সম্মান। আর একজন নারীর জীবনে যদি ভালোবাসা নাও থাকে, কিন্তু যদি কেউ তাকে সম্মান করে, তাহলে সে মানুষটির প্রতি চিরকাল দুর্বল থাকে। তাই পুরুষদের জন্য এই শিক্ষা, একজন নারীকে জয় করতে হলে তাকে সম্মান দিন, অবজ্ঞা নয়। এই সম্মানই অনেক সময় আপনাকে তার হৃদয়ের সবচেয়ে নিরাপদ জায়গায় স্থান দেয়। তিন, যে পুরুষরা নারীর কষ্টকে বোঝে এবং পাশে থাকে। নারীদের জীবনে কষ্টের কোনো শেষ নেই। সংসার, সন্তান, চাকরি, পরিবার, সবকিছুর ভার সে একা নিজের কাঁধে বহন করে চলে। কিন্তু এই কষ্ট অনেক সময় কেউ বুঝে না, কেউ শুনে না। স্বামী হয়তো ব্যস্ত, পরিবারের লোকজন হয়তো বলে সব মেয়ের জীবনই এমন, কিন্তু একজন নারীর হৃদয় চায় কেউ একজন বলুক, তোমার কষ্ট আমি বুঝি, তুমি একা নও। এখানেই এক নতুন চরিত্র আসে, একজন এমন পুরুষ যে নারীর কষ্ট বোঝে।
এই পুরুষটা হয়তো প্রতিদিন বলে না ভালোবাসি, কিন্তু সে নারীর চোখের ভাষা বোঝে। সে বুঝে এই নারী বাইরে হাসছে, কিন্তু ভেতরে কাঁদছে। সে বুঝে আজকের চুপ থাকা মানে কিছু একটা ঘটেছে। সে শুধু প্রশ্ন করে না, সে পাশে থাকে। সে সময় দেয়, শুনে চুপ করে থাকলেও নারীর পাশে বসে থাকে। এই সঙ্গতিই একসময় নারীর মনে ভিন্ন এক অনুভূতি সৃষ্টি করে। এই মানুষটা আমার ব্যথা বোঝে, তাই আমি তাকে নিজের ভাবতে পারি। এই বোধ একসময় দুর্বলতায় রূপ নেয়, কারণ একজন নারী তার জীবনের ব্যথা যাকে খুলে বলে, তার প্রতি একটা আবেগ তৈরি হয়ে যায়। সে জানে না এটা ভালোবাসা কিনা, সে শুধু জানে এটা, এই মানুষটা আমাকে বোঝে। এখানে কৌশল বা চাতুর্যের কোনো স্থান নেই, এটা সম্পূর্ণ আবেগের খেলা। এই পুরুষ হয়তো কোনোদিন প্রেমের কথা বলে না, কিন্তু সে বলে, আজ তোমার মন খারাপ কেন? সে বলে, তুমি কাঁদছ, আমি পাশে আছি। সে বলে, তোমার গল্প শুনতে ইচ্ছা করছে, বলো না। এই কথাগুলোই এক নারীর ভাঙা মনের জন্য ওষুধের মতো কাজ করে, কারণ সে এতদিন ভেতরে পুষে রাখা কষ্টগুলো আজ বলতে পারছে। এখানে সম্পর্কের নাম নেই, কিন্তু আছে এক গভীর আবেগ। এই আবেগের মধ্যে একসময় নারী বুঝে ফেলে, এই মানুষটার সাথে কথা না বললে আমার ভালো লাগে না, ওর মেসেজ না এলে মন খারাপ হয়ে যায়, ও কিছু বললে আমি হেসে ফেলি, যে হাসি আমি অনেক দিন হেসে উঠতে পারিনি। এই অনুভূতির নাম হয়তো প্রেম নয়, কিন্তু এই দুর্বলতা তাকে প্রতিনিয়ত ওই পুরুষটির দিকে টেনে নিয়ে যায়। অনেক বিবাহিত নারী নিজের অজান্তেই এমন কারো প্রেমে পড়ে যায় যে তার কষ্টকে নিজের মনে করে, এবং এই জায়গায় এসে সম্পর্কের গতি অন্যরকম হয়। নারী তখন বলে না আমি ভালোবাসি, সে শুধু বলে তুমি পাশে থেকো। এই পাশে থাকাটুকুই সব কিছু। এটাই পুরুষটির প্রতি দুর্বলতার সবচেয়ে বড় কারণ। চার, যে পুরুষরা আত্মবিশ্বাসী এবং নিজেকে স্পষ্টভাবে প্রকাশ করে। একজন নারী কিভাবে একজন পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে, এই প্রশ্নের উত্তর সবসময় সহজ নয়। তবে একটি বিষয় নির্দ্বিধায় বলা যায়, নারীরা সহজে আকৃষ্ট হয় সেই সব পুরুষদের প্রতি যারা আত্মবিশ্বাসী এবং নিজেকে স্পষ্টভাবে তুলে ধরতে পারে। আত্মবিশ্বাস শুধু বাহ্যিক ভঙ্গিমায় সীমাবদ্ধ নয়, এটি একজন পুরুষের কথা বলার ভঙ্গি, চোখের চাহনি, সিদ্ধান্ত নেওয়ার ধরন এবং নিজের অবস্থান স্পষ্টভাবে জানানোর ভেতর দিয়ে প্রকাশ পায়। এই ধরনের পুরুষ কখনো অন্যকে খুশি করার জন্য কথা বলে না, সে যা ভাবে তা ই বলে, কিন্তু ভদ্রতা বজায় রেখে। এই রকম পুরুষদের সামনে একজন বিবাহিত নারী যখন আসে, তখন সে নিজের অজান্তেই একটু আলাদা অনুভব করে, কারণ এই মানুষটি ভীরু নয়, চাপা স্বভাবের নয়, বরং সরল, স্বচ্ছ ও স্থির। অনেক বিবাহিত নারী তার সংসারে এমন একজন সঙ্গী পায় যিনি হয়তো নিজের অনুভূতি প্রকাশ করেন না, সিদ্ধান্ত নিতে দেরি করেন, অথবা যিনি সবসময় দ্বিধায় থাকেন। সেখানে একজন আত্মবিশ্বাসী পুরুষ এসে দাঁড়ালে সে এক নতুন অভিজ্ঞতা অনুভব করে। সে দেখে এই পুরুষটি নিজের মতামত স্পষ্টভাবে বলে, নিজের অবস্থানে দৃঢ় থাকে, কাউকে খুশি করতে চাটুকারিতা করে না, তবে সম্মান দিতে জানে, নিজের জায়গায় অটল থাকে। এ ধরনের মানুষ সামনে আসলে নারী ভাবে, এই মানুষটা আমার জীবনে থাকলে আমি হয়তো আরও স্থির হতে পারতাম। ওর সাহস, ওর সরলতা, ওর ভেতরের শক্তিটা আমাকে নিরাপদ অনুভব করায়। এখানে যে বিষয়টি সবচেয়ে বড় ভূমিকা রাখে তা হল পুরুষটির নিজের প্রতি আস্থা। একজন আত্মবিশ্বাসী পুরুষ নিজের ভুলগুলো স্বীকার করতে জানে। সে মিথ্যা বলে না, বরং সত্য বলার সাহস রাখে। এই স্পষ্টতা এবং সাহস একজন নারীর হৃদয়ে গভীর জায়গা করে নেয়। একজন বিবাহিত নারী যখন দেখে এই মানুষটি তার ইচ্ছে প্রকাশে দ্বিধা করে না, সে সিদ্ধান্ত নিতে ভয় পায় না, সে নিজের সীমাবদ্ধতাও মেনে নেয়, কিন্তু মুখ লুকায় না, তখন তার ভেতরের অসম্পূর্ণতাগুলো ভরে যেতে থাকে। এই পুরুষ হয়তো বলে, আমি জানি আমি সব পারি না, কিন্তু চেষ্টা করতে ভয় পাই না। আমি চাই আপনি বুঝুন আমি কেমন মানুষ, আমি বদলাব না মিথ্যা বলে। এই ধরনের কথার ভেতরে লুকিয়ে থাকে এক শক্তিশালী মনোভাব যা একজন নারীকে আকৃষ্ট করে। কারণ নারীরা এমন পুরুষদের ভালোবাসে যারা নিজের কথা নিজেই বলতে জানে, অন্যের ওপর নির্ভর না করে। আত্মবিশ্বাসী পুরুষরা তাদের ব্যর্থতা লুকায় না। তারা বলে, আমি হেরেছি, কিন্তু উঠে দাঁড়িয়েছি। এটাই এক ধরনের পুরুষালী শক্তি যা নারীর মনে নিরাপত্তা তৈরি করে। নারী ভাবে, যে পুরুষ নিজেকে লুকায় না, যে পুরুষ ভয় পায় না, সে নিশ্চয়ই আমাকে আগলে রাখতে পারবে। এই ভাবনার পেছনে আছে এক গভীর মানসিক আকর্ষণ। এই আকর্ষণই একসময় দুর্বলতায় রূপ নেয়। বিবাহিত নারীরা অনেক সময় এমন পুরুষদের কাছে এক ধরনের সান্ত্বনা খুঁজে পায় যাদের মধ্যে তারা স্থিরতা, নেতৃত্ব এবং আত্মবিশ্বাস খুঁজে পান। এদের সামনে গিয়ে একজন নারী নিজেকে ছোট মনে করে না, বরং মনে করে এই মানুষটার পাশে থাকলে আমিও শক্ত হব। আত্মবিশ্বাসী পুরুষেরা কখনো নারীর মন জয় করতে চায় না, তারা তাদের নিজের মতেই থাকে। কিন্তু নারী তার প্রতি দুর্বল হয়ে পড়ে, কারণ সেই পুরুষটি তার ভেতরে একটা শক্ত মানসিক আশ্রয় তৈরি করে। আর এ ই আশ্রয় একজন নারীর কাছে সবচেয়ে মূল্যবান। প্রিয় দর্শক, নারীর মন বোঝা সহজ নয়, কিন্তু সম্মান, ভালো শ্রোতা, আবেগ বোঝা আর আত্মবিশ্বাস, এই চারটি গুণ একজন পুরুষকে বিশেষ করে তোলে। বিবাহিত নারীর দুর্বলতা এসব গুণে নয়, বরং সেই মানুষটার প্রতি যে তাকে উপলব্ধি করে। আপনার ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।